নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে, এবং আলোচনার যে মূল বিষয়বস্তু সেটি হলো বৃশ্চিকের রাশিফল বৃহস্পতি সঞ্চারগত। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি ১ মে 2024 প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি সিগনিফিকেন্টলি শুক্রের রাশি এবং শুক্রের সাথে বৃহস্পতির সম্পর্কটা খুব শুভ নয়। আমরা প্রত্যেকেই জানি তাদের মধ্যে একটা শত্রু সম্পর্ক ক্রিয়া করে। কিন্তু প্রশ্ন হলো, বৃহস্পতি এই রাশিতে গিয়ে কি অনেক দুর্বল হয়ে যাবে? আমি অন্তত সেটা মনে করি না। আমার ব্যক্তিগতভাবে এই জিনিসটা মনে হয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতির এই সঞ্চার শুভ। হ্যাঁ, শুক্র এবং বৃহস্পতির সম্পর্ক খারাপ থাকলেও বৃষ রাশির যে তিনটি নক্ষত্র বৃহস্পতি যথাক্রমে শেয়ার করবেন, যার মধ্যে কৃত্তিকা রবির নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র এবং মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের অধিপতির সাথেই, নক্ষত্র স্বামীর সাথেই খুব ভালো সম্পর্ক বৃহস্পতি। তো অ্যাজ এ রেজাল্ট বৃহস্পতি উইক হয়ে যাবে, বৃহস্পতি সম্পূর্ণ বলহীন হয়ে যাবে, এই বক্তব্যগুলো হয়তো সম্পূর্ণভাবে প্রযোজ্য নয়, কিছুটা তো অবশ্যই প্রাইমারি লেভেলে এই অবজারভেশন একদম সঠিক অবজারভেশন, কিন্তু আমরা দেখব যে বৃহস্পতি পূর্ণাঙ্গ বলহীন হয়ে যাবেন না, যে সে ভালো ফলাফল দিতে পারবে না। বৃশ্চিকের সপ্তম ভাবে এই কম্বিনেশন থাকার কারণে, কেন্দ্রে এই কম্বিনেশন থাকার কারণে বৃশ্চিকের কিন্তু অনেক শুভ অশুভ ঘটনা আমরা দেখতে পাই। শুভ ঘটনাই তুলনামূলকভাবে বেশি, কারণ বৃশ্চিকের দ্বিতীয় পতি হচ্ছে বৃহস্পতি, ওদিকে পঞ্চম পতি হলেন বৃহস্পতি, এবং বৃহস্পতি সপ্তমে অবস্থান করে একাদশে দৃষ্টি, রাশিতে দৃষ্টি বৃশ্চিকের এবং তৃতীয় দৃষ্টি দিচ্ছেন। কি হতে পারে এর ফলাফলটা, ভালো হবে না খারাপ হবে? দেখুন, প্রথমেই বলে রাখি আপনাদের বেশ কিছু বিষয়ে পজিটিভিটি আসবে। সেকেন্ড হাউসে তার সেকেন্ডের লর্ড তিনি একাদশ ভাবে দৃষ্টি দিচ্ছেন সপ্তমে থেকে, এই কম্বিনেশনটা অতিরিক্ত মাত্রায় হয়। আমি বলবো বৃশ্চিকের অনেকেরই আর্থিক সমস্যার কিছুটা হলেও কমে যাওয়া, কিছুটা হলেও পজিটিভিটি তৈরি হওয়ার মতো অবকাশ কিন্তু থাকছে। আমি এটা মনে করি এই সঞ্চার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। অনেকের ক্ষেত্রেই আর্থিক সংস্থান তৈরি হবে। এখানে গিয়ে অনেকে প্রশ্ন করেন যে দাদা তাহলে কি লটারি পেয়ে যাবো রাতারাতি?
লটারি ছাড়াও তো জীবন চলা যায়, ম্যাক্সিমাম তো সেভাবেই চলে। এবার লটারি ভাগ্যের জন্য আপনার জন্মছকের একটা কম্বিনেশন দরকার। তবে হ্যাঁ, বার্থ চার্টে যদি পারমিশন থাকে, বার্থ চার্টের দশা অন্তর্দশা যদি সিগনিফাই করে, তাহলে এই সময়কাল আপনার জন্য নেগেটিভ নয়। এই সময়কালে আপনার লটারি প্রাপ্তিও হতে পারে। কম্বিনেশনটা একদমই নেগেটিভ বলে আমার অন্তত মনে হয় না। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে, সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা এনহান্সমেন্ট বা এঙ্গেজমেন্ট হতে চলেছে বা হতে পারে, কোন ক্ষেত্রে, সেটি হলো মনিটারি সেভিংসের ব্যাপারে। দেখুন, আয় তো বাড়বে সেটা আমরা বুঝতে পারলাম, আপনিও বুঝতে পেরেছেন বলেই মনে হচ্ছে। কিন্তু আয়কে কি রেজিস্ট করতে পারবো, আয়কে নিয়ে চলতে পারবো? এক্স্যাক্টলি, আমাদের আয় বৃদ্ধির সম্ভাবনা যেমন থাকছে, তেমনই আয় বৃদ্ধির সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনারা কিছুটা সংরক্ষণ করতে পারবেন, সেভিংস করতে পারবেন, স্বয়ংক্রিয়ভাবেই সেভিংস হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা একটা পজিটিভ আউটকাম কিন্তু পেতে পারি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের আর্থিক সমৃদ্ধির একটা অবকাশ, আর্থিক সমৃদ্ধির একটা জায়গা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং প্রকৃত অর্থেই এই সংযোগ আপনাদের জন্য নেগেটিভ নয়। আমি মনে করি এই সংযোগের ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব, এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিক্রি করা, প্রপার্টি সেলিংস ইত্যাদি ইত্যাদি বিষয়ের সম্ভাবনা কতটা আছে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রপার্টি সেলিংয়ের সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিছু সেল করা এগুলো করতে পারবেন এবং এটি কিন্তু আপনাদের জন্য ধনাত্মক প্রতিপন্ন হবে। প্রপার্টি সেলিং বলুন, কোনো কিছু সেলিংস বলুন, এগুলোর অবকাশ কিন্তু রয়েছে। যারা চেষ্টা করছেন, কারেন্টলি চেষ্টা করছেন হচ্ছে না, বারবার চেষ্টা করছেন হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ হবে। এবং শুধু সেলিং নয়, কিছু ক্রয় করার অবকাশও রয়েছে। তবে ক্রয়ের থেকে বিক্রয়ের জায়গাটা ভালো, বিক্রি করলে এখন দামটা হয়তো ভালো পাওয়া যেতে পারে। যাদের প্রয়োজন, হয়তো লোন নেওয়া আছে আপনার, লোনের সুদ কেন গুনবেন, আপনার হয়তো একটা প্রপার্টি ফেলা রয়েছে, কাজে লাগছে না, সেটিকে বিক্রি করে লোনকে শোধ করে দিন, তারপরে আবার ভাবা যাবে আস্তে আস্তে নতুন কিছু ক্রয় করার জন্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকেই তো ডেপ্টে আছেন এখন, প্রচুর পরিমাণে দেনা, এদিকে দেনা ওদিকে দেনা, কিন্তু দেনাটা নিয়ে যে মেন্টাল প্রেশার আপনার বর্তমানে রয়েছে, যে মেন্টাল ট্রমা আপনার রয়েছে, সেটাকে রেকটিফাই করতে হবে। এবং আমি স্ট্রংলি মনে করি এই মেন্টাল ট্রমা এটা কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন। এই মেন্টাল ট্রমা আপনার কাটিয়ে নেওয়ার মতো অবকাশের জায়গা থাকবে এবং ধীরে ধীরে কিন্তু লক্ষ্য করতে পারবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেন্টাল ট্রমা কমে যাওয়ার অবকাশ অনেকটাই লক্ষ্য করা যায়। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটি হলো আপনার কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি যদি রিলেশনশিপ থেকে থাকে। রিলেশনশিপ অনেকেরই ব্রেকআপ হয়ে গিয়েছে। এবার এখানে প্রশ্ন শুরু করে দেবেন যে দাদা তাহলে ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্কে মানুষ চলে গেছে, ঠকিয়ে চলে গেছে, যেভাবেই যাক না কেন কোন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, হয়তো দুজনাই ভাবতে বাধ্য হয়েছে। এখন গিয়ে যে জায়গাটা নতুনভাবে তৈরি হওয়ার সংযোগ রয়েছে সেটি হলো অনেকের সম্পর্ক কিন্তু ঠিক জায়গায় আসবে। এবং আমার খুব স্ট্রংলি মনে হয় শুধু সম্পর্ক ঠিক নয়, এমন একটা টাইম আপনারা পেতে চলেছেন না একটা বছরের বেশি সময় ধরে, আমার কথা মনে থাকবে যে এই সময়ে এই ঘটনাগুলিতে প্রকৃত অর্থে আমরা ধনাত্মকতা পেয়েছি, প্রকৃত অর্থে আমরা কিছু ভাইবস পাবো যেগুলো আপনাদের জন্য এক কথাই বলতে গেলে পজিটিভ। মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো দ্বিমত নেই অন্তত আমার। এবং এই জায়গাটা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য ট্রুলি ভালো। এবং দেখবেন আপনারা সম্পর্কের জায়গাটা পজিটিভ দিকে যেমন আসার সম্ভাবনা রয়েছে, অনেকের বিয়ে সংক্রান্ত বিষয়েও ধনাত্মকতা বাড়ে, লাভ ম্যারেজের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়ল। এবং ডেফিনেটলি লাভ ম্যারেজ শুধু নয়, অ্যারেঞ্জ ম্যারেজের যোগাযোগও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃশ্চিকের এর আগে আমরা বেশ কিছু অনভিপ্রেত ঘটনা দেখেছি যেখানে সম্পর্কের জায়গাটা ঠিক হয় না, সম্পর্ক ভেঙে যায়, বিয়ে কথা বলতে গেলেই তখন কি নানা রকম প্রবলেমের জায়গা চলে আসে। সো এই ধরনের কন্ডিশনের ক্ষেত্রে আমার মনে হয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। বৃশ্চিকের এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কতটা আপনার এনহ্যান্সিং পরিস্থিতি তৈরি হতে পারে বা কতটা এঙ্গেজিং পরিস্থিতি আপনার তৈরি হতে পারে যারা বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সমস্যার মধ্যে যেটা ডিভোর্সকে রিপ্রেজেন্ট করে। দেখুন, ডিভোর্স হবে কি হবে না সেটা টোটালি আপনার বার্থ চার্ট করবে, তবে ডিভোর্সের ভাইবস কতটা আছে, আদতেও ডিভোর্স হয়ে যেতে পারে কি না, ডিভোর্সের সম্ভাবনা কতটা আছে ট্রানজিটগত দিক থেকে, সেটা আমি বলবো মে মাসের 1 তারিখের পরে নেই, অনেকটা কম আছে। মানে এখন সম্ভাবনা 80%, তখন সম্ভাবনা 20%। তাহলে বুঝতেই পারছেন যে সম্ভাবনাটা অনেকটাই কম আছে বা কম দেখা যায় যদি আপনার রাশিটা বৃশ্চিক হয়ে থাকে 1 তারিখের পরে। তার আগের সিচুয়েশন কিন্তু অতটা ভালো নয়, এখন কিন্তু সম্ভাবনাটা অনেকটা বেশি, বাট এটা অবশ্যই ধীরে ধীরে পরিস্থিতিটা আপনার হাতের মুঠোর মধ্যে আসা শুরু করবে। বৃশ্চিকের যে কোশ্চেনটা আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে করছেন এবং সদুত্তর পাচ্ছেন না, সেটি হচ্ছে ব্যবসায় পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট কবে পাওয়া যাবে। ব্যবসা করছেন অনেকে, ঈশ্বরের প্রতি ভক্তি আছে, দেবদ্বিজে ভক্তি আছে, তার মাঝে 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 কিছু অনভিপ্রেত ঘটনাও বৃশ্চিকের ঘটছে। এবং গতকালই আমার একটা বোন, সে আমাকে শেয়ার করছে, আমার কাছে এসেছিল ডেফিনেটলি অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে কথা বলার জন্য, কনসালটেশন নেওয়ার জন্য। তো তার বক্তব্য, দাদা আমি একটা সময় অত্যাধিক আধ্যাত্মিকতার সাথে ছিলাম এবং আমি জানি যে কোনো কিছু পাওয়ার জন্য এই সমস্ত বিষয়বস্তু নয়, বাট অল the এখন আমার মাইন্ডটা খুব ফ্লাকচুয়েট করছে এবং তারও বৃশ্চিক রাশি, যে কারণে আমি ঘটনাটা আপনার সাথে শেয়ার করছি। দেখুন, প্র্যাকটিক্যালি শুধু এটার উপরে তো ডিপেন্ড করবে না, আরও বেশি বিষয় রয়েছে আপনার জন্মছক, আপনার কর্মফল। তো এই সমস্ত বিষয়ের উপরেই ডিপেন্ড করবে আপনার বর্তমান পরিস্থিতি, কারেন্ট ফেজ। তবে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের তৈরি করা যেতে পারে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু বেশ পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহ আছে বলে আমি অন্তত মনে করি না। বৃশ্চিকের পরের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি আমরা পেলাম, কিন্তু পারিবারিক রিলেশনশিপটা কেমন থাকতে পারে? দেখুন, বেশ কিছু রিলেশনশিপের জায়গাটা পজিটিভ হবে বলেই মনে করা যায়। আপনাদের দেখুন, যেহেতু পঞ্চম, সপ্তম, একাদশ, দ্বিতীয় এই সমস্ত ভাবগুলো না পরিবার বৃদ্ধি, পারিবারিক সুখ সমৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে, তাহলে পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, দাম্পত্য ভালো হওয়া, এই জায়গাগুলো কিন্তু অনেকটা স্ট্রং। ইভেন এই সময় পার্টনার রিলেটেড বিজনেসও কিন্তু কিছুটা পজিটিভ হবে। কবে থেকে? 1 মে থেকে 9 অক্টোবর পর্যন্ত। এই মুহূর্তে অনেকেই আমি জানি মেন্টাল অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, টাইপ অফ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, কারণ ফোর্থে স্যাটার্ন ঢায়া চলছে, এটাকে অস্বীকার করার তো কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। কিন্তু এই জায়গাটাকে যে রিকভার করা যায়, এই জায়গাকে যে রিকভার করে আপনি এগিয়ে যেতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট কেন রাখছেন? রাখার দরকারই নেই। আমি বলি যে এই পরিস্থিতিকে আমরা সামলে নেব, এই পরিস্থিতিকে সামলে নিয়ে আরও এগিয়ে যেতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, সেই সম্ভাবনাময় জায়গাটা কিন্তু অনেকটা বেশি থাকছে। কোনো সন্দেহ এই বিষয়ে অন্তত প্রকাশ করছি না বা অন্তত নেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব, গভীরভাবে আলোচনা করব, সেটি হচ্ছে আপনাদের কতটা এনগেজিং হতে পারে যারা যুক্ত রয়েছেন বর্তমানে কোনো একটা সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দেখুন, একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদের শেয়ার করব, যারা সেলফ প্রফেশনে আছেন না তাদের গতি কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এখন ধরুন আউট অফ 10 আপনাকে আমি র্যাঙ্ক যদি 3 or 3.5 দেওয়ার চেষ্টা করি, সেই জায়গাটা কিন্তু আপ টু 6 or 6.5 হতে চলেছে। কারণ বৃশ্চিকের এই জায়গাটা খুব স্ট্রং। ইভেন বৃশ্চিকের সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইব থাকবে। বৃশ্চিকের যারা এনজিও রিলেটেড ম্যাটারে আছেন, অনেক জাতক জাতিকা আছেন তারা এনজিওর সাথে যুক্ত, তারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পেট পোষ্য সংক্রান্ত হেল্পফুল করার কাজে এদের কিন্তু ধনাত্মকতা বাড়বে, মন মানসিকতার দিক থেকেও পজিটিভিটি হবে এবং আপনার এই যে সেবামূলক মানসিকতাটা এটা কিন্তু আরো এঙ্গেজিং হবে বলে আমি মনে করি। বৃশ্চিকের এই কম্বিনেশনটা অত্যাধিক শুভ হতে চলেছে। এবং সিমিলারলি আমরা দেখব যারা জনসেবামূলক কাজ করেন, যারা পলিটিক্সে আছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। অনেকের হয়তো দেখা যাবে এই সময় কোনো ইলেকশন বা ইলেক্টেড পদ প্রাপ্তির জায়গা বা সিলেক্টেড পদ প্রাপ্তির জায়গা থাকবে। অনেকের হয়তো দেখা যাবে এই সময় যে কোনো একটা ব্লেমিং এসেছিল, সেই ব্লেমিংটাকে মিটিয়ে নিয়ে এগিয়ে যেতে পারবে। মানে এই ফেজ বৃশ্চিকের অন্যতম একটা ফেজ যেটি আপনাকে ধনাত্মকতা প্রদান করতে পারে, যেটি আপনার পজিটিভিটিটাকে অনেকটা ইনক্রিজ করতে আপনাকে সহায়তা করতে পারে। এবং এ বিষয়ে কোনো রকম অ্যাডিশনাল সতর্কতা আমি অন্তত মনে করি না আছে বা থাকার প্রয়োজনীয়তা রয়েছে। বৃশ্চিকের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের জায়গাটা এবার কিন্তু ভালো। সন্তান সংক্রান্ত বিষয়ে অনেক প্রশ্ন ছিল, অনেকেই প্রশ্ন করেছেন যে কবে এই জায়গাটা একটু ঠিক হতে পারে, কারণ এর আগে আপনার কিছু অপ্রীতিকর অভিজ্ঞতা আছে সন্তানের ক্ষেত্রে, অপ্রীতিকর অভিজ্ঞতা আছে সম্পর্কে। এই দুটো জায়গাতে যদি আমরা ডিকোড করার চেষ্টা করি, এই দুটো জায়গাকে নিয়ে আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করি, আমি অন্তত এটা মনে করি আপনাদের এই সংক্রান্ত বিষয় থেকে ধনাত্মকতা বা পজিটিভিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মধ্যে একটা অবকাশ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। এই সংযোগটি আপনার জন্য প্রকৃত অর্থেই শুভ এবং লক্ষ্য করা যায় যে এখান থেকে ভালো ফল পাওয়া যাবে। হ্যাঁ, অনেকের মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগছে, তো যাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্স বর্তমানে কানেকশন রয়েছে তাদের তো মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, কিন্তু আলটিমেটলি ফলটা যেন মধুর হয় সেটা তো আমাদের উদ্দেশ্য, সেই জায়গাটা কিন্তু আমরা পাবো। তাহলে বৃশ্চিক রাশির কি সবই ভালো যাবে এই সঞ্চারের ফলে? দেখুন, সব কি ভালো যেতে পারে, কিন্তু কিছু কিছু বিষয়ে আমাদের সচেতনতাও রাখতে হবে। প্রথম বিষয়, গুরুজনের সাথে সম্পর্কের জায়গাটা নিয়ন্ত্রণ করতে হবে। যে কেস বা যে লিটিগেশনের মধ্যে আপনি নিজেকে জড়িয়েছেন সেই জায়গা থেকে সমস্যা আসতে পারে। নিজে যেটাতে জড়িয়েছেন উপযাজক হিসেবে সেটাতে প্রবলেম আসার সম্ভাবনা আছে। কেউ আপনার বিরুদ্ধে স্টেপ নিয়েছে, আপনার ডিভোর্স রিলেটেড একটা সমস্যা চলছে, সেই জায়গা থেকে আপনি হয়তো ভালো ফলাফল পাবেন। যেটা আমি বারবার বলছি যে বৃশ্চিকের এই জায়গাটা কিন্তু নেগেটিভ নয়, কিন্তু এটুকু আপনাদের বলতে পারি যে আপনাদের পজিটিভিটি বা ডেভেলপমেন্টের ইনক্রিজ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে এই সঞ্চারের প্রভাবে। কয়েকটি শর্ত থাকে, যার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনার জন্মছকে বৃহস্পতিকে অন্তত ম্যালফিক হলে চলবে না। মানে বৃহস্পতি ধরুন পাপ কর্তারি হয়ে বসে আছে, পীড়িত হয়ে বসে আছে, নিচস্থ হয়ে বসে আছে, এবং শুধু নিচস্থ নয়, তার সিগনিফিকেশন বাচ্চাটি বেশ খারাপ, তাহলে কি আমরা পূর্ণাঙ্গ ভালো ফল পাবো বলুন তো? বা জন্মছকে দশা চলছে আপনার 6 8 12, 5 8 12, এই সমস্ত হাউসগুলি, তাহলে আমরা কি করে পূর্ণাঙ্গ ভালো ফল এখানে এক্সপেক্ট করতে পারি?
ভালো ফল আমরা এক্সপেক্ট করতে পারি, কারণ কিছুটা হলেও ভালো সব দিক থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আসবে, এটি নিয়ে কোনো সন্দেহ অন্তত রাখছি না। আজকের অনুষ্ঠান মূলত ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে কেন্দ্র করে। বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা চর্চা করলাম, বিভিন্ন ডেভেলপমেন্ট কোন কোন ক্ষেত্র থেকে হতে পারে সেটি নিয়েও আমরা আলোচনা করলাম এবং প্রত্যেকটা প্রফেশনের ক্ষেত্রে অন্তত যেগুলো এই সঞ্চারের সাথে কানেক্টেড সেগুলো নিয়ে আমরা চর্চা করব। যার মধ্যে সেলফ প্রফেশন ছিল, যার মধ্যে বিজনেস ছিল, জবটা এই কম্বিনেশনের সাথে ডিরেক্টলি কানেক্টেড নয়, বাট মানিটারি বিষয়ে কানেক্টেড, সেই জায়গা থেকেও আমরা কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আপনারা অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।